আমি ভেঙেই ফেলবো, আমার পছন্দ হয়নি।
পছন্দ হয়নি?
না,
কেন?
আমি পিঙ্ক কালার নিই,
পিঙ্ক কালার তো মেয়েরা নেয়।
গাড়ি পছন্দ হয়নি।
হ্যাঁ বলছে ভেঙেই ফেলবো।
এগুলো আমি ভেঙেই ফেলবো। এটা এটা
কেন? ওটা কি দোষ কি করেছে এটা? হ্যাঁ
তুমি কিনে দিচ্ছ তো, এটা আমি ভেঙে দেবো।
কেন
পিঙ্ক কালার লাগবে, ভেঙেই ফেলবে।
কি গাড়ি পছন্দ হয় নাই
না
বলছে পিঙ্ক কালার লাগবে?
তো হ্যাঁ নিয়ে দেন, ও তোমাকে পছন্দ না,
পিঙ্ক কালার তো মেয়েরা নেয়, ও কি মেয়ে?
ও বাইঙ্গে ফেলাই দেবো গাড়ি,
কেন?
হাব ভাব মেয়েদের মতো হইলে আমি কি করবো
পছন্দ হয় না।
হ্যাঁ,
এখন?
লাল টাল আনতা পছন্দ হইতো।
নেল পলিশ পরবে, টিপ পরবে,
বলে ভেঙেই ফেলবো, আমার পিঙ্ক কালার পছন্দ তাই বলে।
ঠিক আছে, ও ভেঙে যখন ফেলবে আমি
দাদা নিয়ে গায়ে কাজে যাবে,
কাজে যাবে।
আমি
দাদা নিয়ে যাবে, দাদা নিয়ে যাবে,
দাদা কাজে যাবে লইয়া, ওইখানে টিফিন লবে, ওখানে বসবে আর পটি পাইলে ওইখানে হাঁকবে,
নিয়ে কাজ করবো। এইখানে ব্যাগ ট্যাগ নেবো, এইখানে বসবো,
আর ওইখানে টিফিন নেবে।
ওইখান এইখান টিফিন নেবো, খুব করিয়ে চলে যাবো, একদম নিয়ে যাবো।
নিয়ে যাবে, দাদা নিয়ে যাবে,
নিয়ে যেতে বলছে,
নিয়ে যেতে বলে। যান নিয়ে যান, নিয়ে যান।
নিয়ে যা,
এখন তো কাজে যাবো, যাই দাও।
দেবে না? দিয়ে দাও।
দিয়ে দাও ওকে।
Good morning everyone, welcome back to our new vlog. কোথায় আবার মাইক চলছে, এত গাড়ি ঘোড়ার আওয়াজ, তার মধ্যে আবার মাইকের আওয়াজ। কি যে করবো দি, কি সত্যি রাস্তার পাশে যে কেন থাকো বুঝি না।
ওরে আমার রে, নিজেরা কোথায় থাকো?
আমরা রাস্তার পাশে থাকি, মোটেও থাকি না, আমরা থাকি রাস্তার ভেতরে।
আমরা মেন রোডের পাশে থাকি।
কে আর গ্যাঞ্জামের মধ্যে, কেন যে গ্যাঞ্জামের মধ্যে থাকো বুঝি না।
আমাদের এটা মার্কেট,
ধর
আমাদের এটা মার্কেট, ঠিক আছে?
ভাল লাগে না ব্যাং, এত এত যে ব্লগ করবো ভালো করে, সে ক্যাচ কুচ ঠুন ঠান প্যাঁ।
তুমি যে যা,
ধরো কোনো কথা বলছি ওখানে,
তুমি যে
ধরো কোনো যে কথা বলছি হট করে হর্ন মারবে প্যাঁ।
তুমি যে জানলা খুলে কথা বলবা
আগে যদি জানতাম যে বাড়ির মানে রাস্তার পাশে বাড়ি, আমি বিয়েই করতাম না।
তাই। আর তোমাদের কোথায় বাড়ি? হ্যাঁ, কি জানো না?
আমাদের ভিতরে বাড়ি, এত আওয়াজ নেই।
কেমন চেনো না?
না আমি জানলে বিয়েই করতাম না। ধর এই কদিন ধরে কন্টিনিউ উচ্ছে আলু খেয়েই যাচ্ছি, এত ভাল লাগছে, এই জন্য সকালবেলা উচ্ছে আলু হচ্ছে, আর সকাল সকাল করে ভাত খেয়েই তারপরেই বেরোচ্ছি। তো সকালেই উচ্ছে আলু আর ভেন্ডি সিদ্ধ।
আমার কপালে তো এমনি দুঃখ।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 10:15 আর আমরা এখন গাড়ির জন্য বসে আছি।
এখন না, 10টা দিয়ে বসে আছি, বুক করেই যাচ্ছি।
10টা দিয়ে। যেরকম ওলা উবের সুবিধা আছে সেরকম অসুবিধাও আছে। কি জ্বালাতন এখনো আসে
10টা দিয়ে বুক করেই যাচ্ছি, তিনটে ডিভাইস দিয়ে, একটা ক্যান্সেল হয় আর একটাই করি, একটা ক্যান্সেল হয় আর একটাই করি।
জ্বালাতন, ভাল লাগে
মায়ের মধ্যে দোকানদারিও করে আসলো।
বাবা না বলছে ফর্ম কি দিচ্ছে জানো?
হ্যাঁ 11:30 দিয়ে তো চলে এসছি একদম নার্সিং হোমের সামনে। আজকে অনেক লেট হয়ে গেছে বলো। দাঁড়া। পাপা মেরি পাপা, ঘ্যাট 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 ঘ্যাট।
বাবা হাঁকর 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 হা,
কি হয়েছে, কি হয়েছে এখানে? কি
দাঁড়া লাইটটা সরাও।
কি কাটা,
কাঁটাটা কই?
কি হয়েছে? কাটা খেয়ে ফেললো নাকি? খেয়ে ফেলছে ও। তাহলে গুলি, এবারে গুলিও খেয়ে নাও, এই নাও।
কাঁটাটা কই?
আ
আকর আকর।
আমি গিলে ফেলেছি।
ও গিলে ফেলেছে।
কাঁটাটা গিলে ফেলেছে।
তুমি দাও কিভাবে, বাঁচতে পারো না ঠিক করে?
নিজে বেঁচে দাও তা।
আমি নিজেই খাই না মাছ এর জন্য, ওটা বেশি দেবে।
খাবে কেন গিলে?
ওই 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 দেখেছো, এর জন্য বলি মাছ ফাছ দিও না।
কোথায় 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 কোন জায়গায়?
বাবা বের করে দাও, বের করো বাবা, বের করো তুমি।
খাবো।
গলায় আবার আটকে না, আমার ভয় লাগে এর জন্য মাছ ফাছ, জানো তো। গেছে বাবা, গেছে। এই কি লাগে কথা শোনে। নার্সিংহোম থেকে এসে চান টান করে এখন নামলাম, খিদে হেভি পেয়েছে, 2:30 বাজে।
আমার মাথাটা এত যন্ত্রণা করছে, এসে তেল দিয়েছি। একবার তো ওলাতে করে ঘুমিয়েও পড়ে যাওয়ার সময়, মানে আজকে
ঘুমানো নাক টানতে শুরু করেছে ওলায়।
বলতো না আমার অসম্মান তোমাকে করতে হবে না, আমি নিজের অসম্মান নিজেই করতে পারি। তার জন্য তোমাকে সার্টিফিকেট দিইনি যে আমাকে অসম্মান করো। আজকে ওলা চলেনি, ওলা থেকে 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 গেছে। কি করবো, আমি মায়ের কোলে ঘুমায়া পড়ছি, তার মধ্যে আমার নাকও ডাকছে, আমি নিজেই টের পেয়েছি।
জ্যাম এত না,
আসার সময় কাছে চলে এসছে।
আজকে প্রচুর জ্যাম ছিল রাস্তায়, প্রচুর জ্যাম।
কোন মন্ত্রী না কোন ধাঁধা কে কে গেছে জানি না, এর জন্য জনতার গেট রাস্তা আটকাইয়া হেরে রাস্তা কইরা দিছে। আরে জনতা যদি ভোটই না দেয় তারা ভোট পাবে কি করে? এইটুকু বোঝে না একদম। কে দেখতে পেলে ভালো হইতো, ভাল লাগে না আমার।
মোচা ভাজা মাছ আর কচু করেছে, কচু নাকি?
কাকে দেখাও সাজিয়েছি।
একটা দিয়ে খাবে।
কি সাজিয়েছো?
রবাত রবাত রবাত।
নবাত। আরে কি করে, এ কি করে, এই পাগলটা কি করে একটু বলো না।
পাগলটা পাগলামি করে।
পাগলটা পাগলামি করে, তুমি কিছু বলবে ওকে নাকি? বলো কাকাকে একটু সুস্থ বসতে দেবে?
সুস্থ বসতে দিবি না?
বলো, বকো বকো,
হয়ে গেল রবাতটা।
না না,
আগে বকো না, আমাকে সুস্থ বসতেই দিচ্ছে না।
তাহলে বকো।
ছোট পরীক্ষা নাকি স্কুল?
স্কুল।
পরীক্ষা শেষ সব?
হ্যাঁ, আমাদের পুজো তো,
কয় হ।
এই দুদিন ধরে ওরকম জবাব দেয়, কিছু বললে হ্যাঁ।
আমাদের পুজো তো বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি।
চুলটা, এই গোলু চুল কাটার পর একটু গোলুকে আরো রোগা রোগা লাগছে।
তুই যে বেরুনি করেছিস কাকা দেখেছে?
কাকা, আমার পুজো তো শেষ হলে, পুজো তো শেষ।
কি করেছো?
ওই গণেশ, ওই গণেশ পুজো, দুর্গা
বেলুনি, বেলুনি।
বেনুনি মারছে কাকা বলে বেনুনি।
পুজো শেষ হলে আবার পরীক্ষা হবে।
তাই? ও তোমার কালকে ছুটি? কালকে গণেশ পূজার ছুটি নেই?
না না,
ঠিক আছে নামো।
না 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 না।
আমি এসছি বাড়িতে 10টা, এখন বাজে কত? 10টা 20 বাজে। 10টার দিকে আসলাম, এসে একটু হাত মুখ ধুলাম, দোকানে গেছিলাম, দোকান থেকে এসছি, দোকান খোলা রয়েছে। ভাই এখন গেল 10টার দিকে, একটা ফ্যান একটু ডিস্টার্ব আছে, ও ফ্যান কেসটা দেখছে।
ওই যে আমাদের অনেক বন্ধু, কাকা, আমাদের অনেক বন্ধু আছে না, ওর সাথে মারামারি করি।
আমি বললাম তাহলে বাড়িতে ঘুরে আসি আমি। হ্যাঁ তাই, খুব ভালো।
হ্যাঁ, কাকা, আমার স্কুলে অভয় বন্ধু আছে না, অভয়, ওর সাথে মারামারি করি, দুজনের সাথেই মারামারি করি।
হ্যাঁ তাই, তুমি তো কারোর সাথে পারো না, পারো?
ও কাকা, জানো আমি
ওরে কখন আমি কখরে কলে পাপা তো
হ্যাঁ
কালকে দাদা, কাকা, ও কাকা আমার
পড়তে যায়, ঘুমায়।
এ কি
কাছে, ও কাকা আমার কাছে শোনো আগে, জানো আমি দাদাকে নিতে গিয়ে অনেক দাদা দেখেছি।
সামনে? তাই দেখ দেখ এ কি শুরু করেছে দেখো।
হ্যাঁ, হাতো
ওদিকে মা আর বৌদি একজন আলুর দম করছে আর একজন রুটি করছে।
আমি রুটি খাবো না। মা রুটি খাবে সেটা এখন হয়নি।
হাতো কাকা,
ও আরে এই দেখো এ কি শুরু করছে দুজনে, দেখো তো।
ওই দেখো, ওইদিকে দেখো মা।
হ্যাঁ
হাতো হাতো
না আমি হাঁটবো কি করে পা ধরে রাখলে?
হাঁটো হাঁটো,
হাতো না, হাতো না,
ছাড়ো ছাড়ো, আরে ছাড়, দেখছো কি লাগে, ছাড় লেগে যাবে।
এটা দিয়ে বেলতে পারো, ধোয়া বেরোয়নি। দুটো ফুটবল শট করো,
একটা এইভাবে দাও, একটা এইভাবে দাও।
একটা দাদু বাড়ি গিয়ে পড়বে।
মনে পড়ে কত।
ওই এর জন্যই বসেছিলাম।
আমার জন্য বসেছিলা?
হ্যাঁ
শেষ হয়ে গেছে।
তোমার জন্য গিফট আছে,
কি আনছো এটা দেখি?
আমার জন্য
গিফট আছে।
আমিও নিয়ে এসেছি এই গিফট, দাদা ওই গিফটটা নিয়ে এসেছে।
উড়ে উড়ে গিয়ে
আমিও নিয়ে আসলাম, নিচে চলে গেছে, ওখানে নিয়ে এসে রাখলাম আপার কাছে নিচে।
এ কি, এটা কি?
তোমার ছেলের
এটা হচ্ছে
আবার কি
বড় গিফট।
গিফটটা, কালকে আসেনি তো আজকে ডেলিভারি হলো গিফট, এখনো শেষ হয়নি।
এখনো গিফট শেষ হয়নি? হ্যাঁ
এটা বুলটির গিফট,
আমার কি
তো বিশাল,
বুলটি বুলটি কালকে গিফটটা,
আরে মিলে দুইজনে।
বুলটি কালকে দিতে পারেনি গিফটটা।
তো বিশাল গিফট। হ্যাঁ
আমার কাছে অত অত পয়সা নেই।
হ্যাঁ
আমাকে দিতে বলছে আমি বুলটিরে বলছি কি, দেখ বুলটি একটা কথা বলি, আমার ছেলে যেগুলো মানে তোরাই দিছিস, হ্যাঁ সেগুলো তো বড় লাগবে না, যদি আরেকটা নিস সেটা পরের চিন্তা ভাবনা, তারপরে তোর পালা, বিয়ে করবি। দোলনাটা পড়ে রয়েছে, তুই তোর আমি ওটা সুন্দর করে
হ্যাঁ
তো
ডিজাইন করে আবার পাঠিয়ে দেবো।
কথাটা হচ্ছে কি, ওগুলো কি দেওয়া হয়েছে শোকেসে তুলে রাখার জন্য, খেলার
সেইগুলোই কি আবার গিফট বানিয়ে দিয়ে দিতে পারে?
না, হ্যাঁ
জন্য না?
কি কি দোলনা, দোলনা দিয়ে কি খেলবে মানুষ?
তাহলে শোকেসে তুলে রাখছে কেন?
হ্যাঁ,
দিয়ে দিতিস
কাকে?
তাও তো আমার বলাতে, আমারতে আমার বলায়
লোকরে কেন?
কেন খেলছে না কেন?
বলায় তাও তো একটু বের করে এখন।
হ্যাঁ,
কেউ ব্যবহার করলে সেটা ভালো হতো না?
ওটা ওই উপরের তলায় ঝুলিয়ে দেবা দোলনা, এই ফ্যানের মতন সিলিং করে দোলনা একটা ঝুলিয়ে দেবা।
কি দোলনা বলো তো?
দেবুর আজকে ছুটি বলে দেখা পাওয়া
কি দোলনা?
তুমি ভুলে
হ্যাঁ
যাচ্ছে না, আজকে
গেছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মঙ্গলবার।
তুমি ভুলে গেছো কি দোলনা?
হ্যাঁ
একতলা পাঠাচ্ছি, একতলা তো আমাদের পাঠাচ্ছি তো, আর অন্য করে পাঠাচ্ছি তো।
মাকে না কলায় মারছি, কলায়।
মা, গলাটা কেটে দাও মা।
ঠিক আছে, চলে আয় চলে আয়, পাঠিয়ে দিচ্ছি।
মেরো না মা, আমি আছি তোমাকে বাঁচাবো মা। মেরো না, তোমার জন্য আমি গুলি খেয়ে
যেতে গেছি, জ্যান্ত হয়ে গেছি।
চলে আসো। এটা কি বাবা? হে তাড়াতাড়ি তাড়াতাড়ি তুই। ওয়াও,
একবার ভয় কাটা দিলে আর হবে না।
বসো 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 বসো
বসে পালাচ্ছে।
নাও।
এটা ঘরের মধ্যে
আবার আবার আবার।
আবার আবার আবার
রিউ ভাই কি সুন্দর করে।
দু একবার উঠো।
ওটো ওটো, তাড়াতাড়ি উঠে পড়ো।
বসো বসে পড়ো।
বসো।
ছেড়ে, হ্যাঁ ছাড়ো এবার, ছাড়ো এবার, ছাড়ো।
ইয়া।
এ টিটোকে thank you বলেছো?
Thank you বলে উমো দাও।
টিটোকে একটু উমো দিয়ে আসো, যাও। টিটো দিয়েছে এটা। টিটোকে একটু উমো দাও, বলো thank you, খুব সুন্দর হয়েছে বলো। আবার মজা লাগছে তোমার?
একা একা খেলো, হ্যাঁ আমরা যাই।
কোথায়?
এই ঘরে লুডো খেলছি।
করো। এ
হয়ে যাবে, কি হলো, দেখে হয়ে যাবে।
কেমন করে বলো?
আমি এরকম।
আমরা তো একটু ডিমই খাই নাকি? ওরকম করলে হয় দি বলো?
আমি দেখবি খালি।
তোমার
আমি না একটু দুটো ডিম খাই, আমার বউ না একটু সকালে দুটো ডিম খায়, তো ওরম বলার কি আছে?
আমি তো কিছু বলিনি, আমি কিচ্ছু বলিনি।
খাক না, ও খাচ্ছে খাক।
আমি যে একটা না তুই দুটো খা, 10 টাকা খা।
কারোর এইবারে না কারোর অকাত নেই আমাকে ডিম খাওয়ানি বলা।
আমি কিছু বলেছি?
আরে আমি তো সাপোর্ট দিয়েছি।
যারা বলার তারা চলে গেছে, ঠিক আছে, চলে গেছে।
যারা বলার তারা চলে গেছে মানে
আমারে যা বলেছে না
আমি
কে
আছে সোনা পেটে দেখা ডাক্তার আমার বলছিল ডিমে সাদাটা খেতে, কুসুমটা খেতে না।
কে গো?
তাই মা আমার মাকে বলছে যে লুকিয়ে লুকিয়ে খালি মেয়েকে ডিম খাওয়ায়, আমাদের খাওয়ায় না। আমার মারে
কে সেটা?
আচ্ছা
আছে বলা যাবে না।
আরে বলো।
সেই নিয়ে বাবা খালি ঠাকুরকে ফোন করেছে, আমার জেঠু বদ্দা এসে ঝামেলা এক কিলো চলে গেছিল। ওই জন্য কখনো খাওয়ানি কোনো ই করি না, খাওয়া।
তা আমার কিছু বলবা না তো বৌদি? দুটো ডিম খাচ্ছি, যদি পড়ছে না, যদি প্লাস্টিক পড়ে, প্লাস্টিক বলি কেন, ডিমের খোসা যদি পড়ে না, ডিমও ফাটাইতে পারে না।
কুসুমটা দে না, ওর মধ্যে দে, আমি খেয়ে নেবো, ছাড়। হয়ে গেছে।
এত বড় ধাড়ি মেয়ে হয়েছে না।
ছাড়, ছাড়, ছাড়।
এইবার না হয় হবে জমবে খাওয়া।
আমি বলছি দেবো রে, খেয়ে যেতে, খায় না কিছু।
হ্যাঁ দেবো খেয়ে যায়নি, একটু বলেও নাই বলটি মনে হয়।
না, মাছ ভাজা ছিল।
কি
বলছিলাম।
ওই দিন রাগ দেখাইছে, লুডো দিয়ে যে রাগ দেখাইছে, ওই জন্য মান সম্মান।
খাওয়াই দেবো না এবারে আমি।
Good night guys, সবাই ভালো থেকো,
Good night, সবাইকে ভালো রেখো।
আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো।
যাও,
দেবো যাও, অনেক ধন্যবাদ, তুমি বসেছো, পাপার কাছে বসেছো, আমরা তো খেতে পেরেছি, পেট ভরে খেয়েছি জানো আমরা।
thank you. বমির ওষুধ নিয়ে এই শুভকে দিয়ে দিয়েছি, কালকে এনে দেবো।
Good night.